আসসালামু আলাইকুম, আজকের বাংলা আলাপে স্বাগত। আমাদের আজকের আলাপের বিষয় ধ্বনি পরিবর্তন। আমরা পূর্বের ভিডিওতে বলেছি ধ্বনি পরিবর্তন হয় তিন ভাবে। একটি হলো ধ্বনির আগমন, একটি হলো ধ্বনির লোপ, আরেকটি হলো ধ্বনির রূপান্তর। আজকে আমরা ধ্বনির আগমন এবং ধ্বনির লোপ এর মধ্য থেকে একটির পার্থক্য আলাপ করব। সেটি হচ্ছে আদি স্বরাগম, আদি স্বরালোপ। আদি মানে কি? আদি মানে শব্দের শুরুতে। আদি মানে শব্দের শুরুতে, শব্দের শুরুতে আগমন, শব্দের শুরু থেকে লোপ মানে অদৃশ্য হয়ে যাওয়া। যেমন স্কুল, স্কুল শব্দের মধ্যে ই সামনে, ই ধ্বনি সামনে এসেছে। স্কুল শব্দের মধ্যে সামনে ই ধ্বনি যুক্ত হয়েছে, ই ধ্বনির আগমন ঘটেছে। আবার একইভাবে স্কুল শব্দটি থেকে ইটা লোপ পেয়েছে। আমরা একই উদাহরণ লিখেছি যাতে বুঝতে সুবিধা হয়। স্কুল, এটা থেকে স্কুল, ইটা লোপ পেয়েছে। একটাতে আগমন, একটাতে লোপ, একটাতে আগমন, একটাতে লোপ, এটাই পার্থক্য। স্পর্ধা, স্পর্ধার সামনে আস্পর্ধা, আ ধ্বনি এসেছে। আস্পর্ধা থেকে আবার যদি আমরা স্পর্ধার মধ্যে ফিরে যাই তাহলে আবার আ লোপ পায়, আ লোপ পায়, তাহলে কি হয়? এটা আবার আদি স্বরালোপ। আবার স্টেশন, স্টেশনের মধ্যে উচ্চারণের সহজ করার জন্য মানুষ বলে স্টেশন, স্টেশন, স্টেশন বললে স্টেশন রসই আসে। আবার স্টেশন থেকে স্টেশন। মধ্য স্বরাগমে শব্দের মধ্যে একটি ধ্বনির আগমন ঘটে। মধ্য স্বরলোপে শব্দের মধ্য থেকে একটি ধ্বনির লোপ ঘটে বা ধ্বনিটি অদৃশ্য হয়ে যায়। যেমন চার শব্দটির মধ্যে উচ্চারণের সময় আমরা বলি চাই, একটি রসই আনছি, রসই ধ্বনি এর মধ্যে উচ্চারণ করছি চাই। আবার এই চাইটাকে যদি আমরা এই পাশ থেকে চারে ফেরত যাই তাহলে কি হচ্ছে? ধ্বনি লোপ পাচ্ছে, এই রসইকারটাই আবার লোপ পাচ্ছে, চার হচ্ছে। তার মানে মধ্য স্বরাগম হচ্ছে মধ্যে ধ্বনির আগমন, আর মধ্য স্বরলোপ হচ্ছে মধ্যে ধ্বনির লোপ বা অদৃশ্য হয়ে যাওয়া, চলে যাওয়া। যেমন মার, মাইক, মাইক, মার। একই একই উদাহরণ আমরা দিয়েছি যাতে শিক্ষার্থীদের বুঝতে সুবিধা হয়। আজ, আইজ, আইজ, আজ। তার মানে আজ থেকে আইজ হচ্ছে, এখানে ধ্বনির আগমন ঘটছে। আবার আইজ থেকে আজ হচ্ছে, এখানে ধ্বনি লোপ পাচ্ছে, ধ্বনিটা চলে যাচ্ছে, এই রস্বই ধ্বনিটা চলে যাচ্ছে। মধ্য স্বরাগমের সময়ে যুক্ত বর্ণগুলো বা যুক্ত ধ্বনিগুলো ভেঙে ভেঙে উচ্চারণ হয়। যেমন যত্ন, এটাকে সহজভাবে উচ্চারণ করা হয় যতন। রত্ন, এটাকে সহজভাবে উচ্চারণ করা হয় রতন, একটা ভেঙে যায়।
প্রীতি পিরিতি, ক্লিপ কিলিপ, ফিল্ম ফিলিম। এভাবে আমরা সহজভাবে উচ্চারণ করি। এই মধ্য স্বরাগম, স্বরভক্তি, বিপ্রকর্ষ এর উদাহরণগুলো খুব ভালো মতো পড়তে হবে। এখান থেকে বিভিন্ন সময়ে পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। অন্তঃস্বরাগম এবং অন্তঃস্বরলোপ। আমরা বলেছি যে শব্দের শেষে বা অন্ত মানে শেষে যদি ধ্বনির আগমন ঘটে তাহলে অন্তঃস্বরাগম, আর যদি শেষ থেকে, শব্দের শেষ থেকে ধ্বনি লোপ পায়, চলে যায়, হারিয়ে যায়, অদৃশ্য হয়ে যায়, তাহলে হলো অন্তঃস্বরলোপ। যেমন বেঞ্চ, বেঞ্চ শব্দের শেষে বেঞ্চি, বেঞ্চ শব্দটি উচ্চারণের সুবিধার জন্য সাধারণ মানুষ বলে বেঞ্চি। আবার বেঞ্চি, বেঞ্চি থেকে বেঞ্চ, এখানে ই লোপ পেয়েছে। আমরা একটু দেখি যে এটা বেঞ্চি থেকে বেঞ্চ এটা কিভাবে লোপ পেল। ব যোগ একার যোগ ইয় যোগ চ যোগ রস্য ই, এই যে ই এটা হলো শেষে আছে, বেঞ্চি, বেঞ্চি, ইটা লোপ পেয়ে গেল। আবার যখন আগমন ঘটেছিল তখন এই বেঞ্চ ইটা শেষে এসে বসেছিল আর শেষ থেকেই চলে গেল, এই জন্য এটা অন্তঃস্বরলোপ। সত্য শব্দের শেষে ই এসেছে, সত্যি হয়েছে। যেমন স স্বরীয় যোগ অ যোগ ত যোগ জ, এটা হলো সত্য। সত্যর শেষে যখন ই এসেছে তখন ওটা হয়েছে সত্যি। তাহলে বুঝতে পেরেছি আমরা হ্রস্ব ই এসেছে, সত্য সত্যি। আবার সত্যি থেকে এই হ্রস্ব ইটা চলে গেছে, তখন হয়েছে সত্য। দিশ দিশা, এটাতে আমরা সরাসরি বুঝতে পারছি যে শেষে আ এসেছে, দিশা থেকে দিশ, এটাতে আ লোপ পেয়েছে। চার থেকে চারি, চারের সাথে ই এসেছে চারি, আর চারি ই, ইটা বাদ গিয়ে এটা হয়েছে চার। এভাবে অন্তঃস্বরাগম মানে শব্দের শেষে ধ্বনির আগমন, আর অন্তঃস্বরলোপ মানে শব্দের শেষে ধ্বনির লোপ বা ধ্বনির চলে যাওয়া।